আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি সেমাইয়ের পিঠা তৈরি করব, সেটা আপনাদেরকে সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি ভেজে ফেলবো সেমাইটাকে। এবার আমি 1 চামচ মতো ঘি দিয়ে দেবো এর ভিতরে ভাজার জন্য। আমি ঘিটাকে গলিয়ে নেব। আমি 200 গ্রাম মতো সেমাই রেখেছি, সেটা দিয়ে দিলাম এর ভিতরে। আমি লো হিটে ভেজে নেব অল্প অল্প করে। হাই আমার রুমা আপু, আমার দুইটা রুমা আপু এবং দুইটা লিজা আপু আমার ভিডিওটা, আমার সব ভিডিও দেখে এবং আমিও তাদের ভিডিও দেখি। আমার খুবই ভালো লাগে। আমি তাদেরকে সবাইকে আমি ভালোবাসি, মন থেকে ভালোবাসি। রুমা আপু আছে, আমার 5-6টা আপু আছে, সবাই আমার ভিডিও দেখে। আমি তাদের উপরে খুবই খুশি। এবং লিজা আপু এবং দুইটা লিজা আপুর ভিডিও আমি দেখতে পাই না, দেখলে আমি দেখতাম। সামনে আসলেই আমি দেখি এবং কমেন্ট করি। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগবে, খুবই আনন্দিত হই। লিজা আপুর ভিডিও আছে কিনা আমি জানি না, আমার চোখে আসে না, চোখে আসলে আমি হয়তো দেখতাম। আমি সব আপুদেরকে খুবই ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আমি এটাকে অনেকখানি ভেজে নেব, আর বেশি কথা বলবো না, আমি রান্নায় ফিরে যাচ্ছি। আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করব, করে আমি পিঠা তৈরি করে ফেলবো। এইবার আমি <clears throat> দুইটা এলাচ গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো গুঁড়া দুধ রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমি টেবিল চামচের 2 চামচ মতো চিনি রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি।
এবার আমি একটা ডিম ভেঙে দেবো এর ভিতরে। এইভাবে সেমাইয়ের পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে তারপরে পিঠাগুলা তৈরি করে দেখাবো আপনাদের কিভাবে তৈরি করতেছি। পিঠাগুলা তৈরি করার জন্য একটা ঢাকনা নিয়েছি কৌটার। আমি এইভাবে ঢাকনার মধ্যে দিয়ে দেব। এবং থালার মধ্যে আমি এইভাবে ঢেলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে পিঠা। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, খুবই মজা লাগে ভাজলে। এভাবে বাড়িতে বানিয়ে ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি ঘি দিয়ে আগে ঢাকনাটাকে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে আমি সবগুলাই বানিয়ে নেব। পিঠাগুলা তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে ফেলবো এগুলাকে। আমি এখন একটা একটা করে পিঠা দিয়ে দেবো এর ভিতরে, সেমাইয়ের পিঠা। পিঠাগুলাকে আমি এখন উল্টিয়ে ফেলবো।
পিঠাগুলো খুবই মুচমুচে হয় খেতে। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আমি আবারও সেকেন্ড ব্যাচ দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমার সেকেন্ড ব্যাচটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আমি শিখলাম।
এই দেখুন।
ঘরে যাই আবার ভিডিও।
হুম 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 দেখুন আমার Semai Pitha তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।